আবারও পাহাড়ে ধস বৃহস্পতিবার রাতে ধস নামে পশ্চিমবঙ্গ সিকিম লাইফ লাইন দশ নম্বর জাতীয় সড়কে ধসে রাস্তার বিস্তীর্ণ অংশ ভেঙে খাদে তলিয়ে যায় এর ফলে বৃহস্পতিবার রাত থেকেই বন্ধ হয়ে যায় দশ নম্বর জাতীয় সড়ক উনত্রিশ মাইলের কাছে এই ধস নামে উনত্রিশ মাইল থেকে গেলখোলা পথে ধস নেমেছে আজ সকালে ধস সরানোর কাজ শুরু হয় কিন্তু সড়কের বিস্তীর্ণ অংশ পুরোপুরি ধসে যাওয়ায় দশ নম্বর জাতীয় সড়কে দ্বিমুখী যান চলাচল পুরোপুরি বন্ধ রয়েছে অন্য রুট হয়ে ঘোড়া পথের চলছে সিকিম এবং বাংলার মধ্যে এর ফলে চার ঘন্টা সময় বেশি লাগছে সিকিম পশ্চিমবঙ্গের যোগাযোগের ক্ষেত্রে গতকাল রাত আটটা নাগাদ এই ধস নামে জাতীয় সড়কে বিশাল বড় গর্ত তৈরি হয় ধসে যায় জাতীয় সড়কের বিস্তীর্ণ অংশ পুলিশ প্রশাসনের তরফে ধস কবলিত ওই পথে ব্যারিকেড লাগিয়ে ব্যারিকেড দিয়ে দেওয়া হয় জাতীয় সড়ক কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে পাহাড় কেটে পথ অন্তত ছ ফুট প্রশস্ত করতে হবে আজ বিকেলের আগে দশ নম্বর জাতীয় সড়কে দ্বিমুখী যান চলাচল স্বাভাবিক হবে না বলেই মনে করা হচ্ছে ইতিমধ্যেই জাতীয় সড়ক কর্তৃপক্ষ ময়দানে সিকিম এবং পশ্চিমবঙ্গের প্রচুর গাড়ি অপেক্ষারত কখনই সড়ক খুলবে সেই ঘোষণার এবং জরুরি ভিত্তিতে যাদের যাতায়াত প্রয়োজন তারা সিকিম থেকে পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গ থেকে সিকিম ব্যবহার করে যাতায়াত করছেন বর্তমানে উনত্রিশ মাইলের ক্ষতিগ্রস্ত ওই সড়কে কেবলমাত্র ছোট হালকা যানবাহন জরুরি ভিত্তিতেই যাতায়াত করতে দিচ্ছে কালিম্পং জেলা প্রশাসন কোন রকম ভারী যানবাহন আপাতত এই পথে চলবে না বলেই জানানো হয়েছে প্রশাসনের তরফে নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবন রেখা অভিজ্ঞ ডাক্তার আধুনিক ল্যাব টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এমার্জেন্সি সার্ভিসেস নিউরোলজি কার্ডিওলজি অর্থোপিডিক্স গ্যাস্ট্রো দন্ত ও চোখের চিকিৎসা একসাথে আইসি ইউ এনআইসিউ এবং এনএবিএল এক্রেডিটেড প্যাথোলজি ল্যাব জীবন রেখা হসপিটাল আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে কল করুন এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স ডবল ফাইভ